তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা একটা AI অ্যাপ দিয়ে আনলিমিটেড AI video generate করতে পারো। আর আমি যেই AI সম্বন্ধে আজকে তোমাদের বলবো সেটা 100% free ai application, যেখান থেকে তোমরা আনলিমিটেড ভিডিও বানাতে পারবে। সাথে তুমি এই অ্যাপটার মধ্যে একবারে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, আনলিমিটেড ভিডিও জাস্ট একটা ক্লিক করেই তৈরি করে নিতে পারবে। তো কোন অ্যাপ কিভাবে বানাবো সব কিছুই বলবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি।
আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, বিশেষ করে যারা ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে শর্ট ভিডিও বা রিল বানায়। ধরো তুমি একটা প্রম্পট লিখলে, আর সেই একটা প্রম্পট থেকেই তোমার সামনে হাজির হলো 10টা নয়, শত শত রিয়েলিস্টিক ছবি। আর তুমি চাইলে সেই ছবিকে জাস্ট একটা ক্লিক করে ভিডিওতে কনভার্ট করে নিতে পারো। আজ আমি তোমাদের এমন একটা AI দেখাবো যেটা একদম ফ্রি আনলিমিটেড ফটো ভিডিও বানাতে পারবে শুধু একটা ক্লিক করে। তুমি জানো বেশিরভাগ AI টুলে দিনে কয়েকটা ভিডিও বানালেই লিমিট দেখায়। রানওয়ে ML, Leonardo AI বা পিক্সল্যাবের মতন AI টুলগুলো ব্যবহার করার অভিজ্ঞতা তো আমাদের প্রায় কম বেশি সবারই আছে। সেখানে পয়েন্ট বা ক্রেডিট শেষ হলেই আর কাজ করা যায় না, মানে লিমিটেশন রয়েছে। কিন্তু আজ আমি যে AI দেখাবো তাতে কোনো লিমিট নেই। তুমি চাইলে একটার পর একটা ফটো ভিডিও বানাতে পারো যতক্ষণ তোমার মনের মতন রেজাল্ট না পাও। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই AI এমনভাবে কাজ করে যে তুমি যা ভাবো ঠিক সেটাই স্ক্রিনে জেনারেট করে দেয়, একদম রিয়েলিস্টিক ভাবে। তো চলো দেখি এই এআইটা আসলে কতটা পাওয়ারফুল, সেটা মোবাইল থেকে দেখে নিই। তো মোবাইলে সবার প্রথমে প্লে স্টোরটা খুলে নিয়ে সার্চে ক্লিক করো। সার্চে লেখো Grok AI, GROK AI। এখানে তোমাদের বলে রাখি, এই Grok AI অ্যাপ্লিকেশনটি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্কের কোম্পানি xAI দ্বারা নির্মিত, যার ফলে এর রিলায়েবিলিটি, ট্রাস্ট এবং ইনোভেশন এই তিনটে বিষয় একদম নিশ্চিন্তে বলা যায় বিশ্বের অন্যতম সেরা মানের। তো চলো এবার মোবাইল স্ক্রিনের ওপরে, মোবাইল স্ক্রিন থেকে এবার সম্পূর্ণ বিষয়টা আমরা দেখে নিই, আমরা কি করে আমাদের ফটো দিয়ে বা যে কোনো প্রম্পট দিয়ে ফটো আর ভিডিও জেনারেট করতে পারবো।
সো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের ওপরে। এবার প্লে স্টোরটাকে ওপেন করে নেব। এটাকে খোলার পরে এবার এই সার্চ অপশনে এসে আমাকে ক্লিক করতে হবে Grok AI, GROK AI search করে দিলাম। দেখো এখানটাতে এসছে Grok AI। আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমার কাছে আপডেট দেখাচ্ছে, তো আমি আপডেটটা করে নিই, তোমরা ইনস্টল করে নেবে। দেখো এখানে আমার হয়ে গেছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে ইন্টারফেসটা এরকম আসবে। দেখো ওপরে লেখা আছে ASK ask, আর তার পাশে লেখা আছে ইমাজিন। আমরা ইমাজিনে ক্লিক করে নেব। ইমাজিনে ক্লিক করার পরে এবার দেখো নিচে আমাদের প্রম্পট লেখার একটা বার দিয়ে দিয়েছে। এখানটাতে আমাদের প্রম্পট টাইপ করতে হবে, যেটা ইচ্ছা। আমি এখানটাতে একটা সিম্পল টাইপ করে দিই, Sachin with Asia Cup trophy in stadium. আমি জাস্ট সিম্পলি এখানটাতে টাইপ করে দিলাম Sachin with Asia Cup trophy in stadium, send করে দিলাম। এবার দেখো ও আমাকে কতগুলো ইমেজ জেনারেট করে দেয়। দেখো নিচের দিকে স্ক্রল করতে থাকো আর দেখতে থাকো কত আমাকে সচিন হাতে ট্রফি নিয়ে স্টেডিয়ামের মধ্যে আমাকে ইমেজ জেনারেট করে দিয়েছে, আনলিমিটেড। এবার আমি চাইলেই এই ফটোগুলোর থেকে কিন্তু আমি ভিডিও বানিয়ে নিতে পারবো জাস্ট একটা ক্লিক করেই। দেখো এখানে এন্ডলেসভাবে আমাকে ফটো জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে যেটা পছন্দ হবে সেটাকে চুজ করে নিয়ে তুমি ভিডিও বানিয়ে নিতে পারবে। এই যে দেখো একটা সাইডে একটা ছোট্ট ভিডিওর সাইন রয়েছে, তার মানেই হচ্ছে ওটা থেকে ভিডিও তৈরি করতে পারবে। সো আমি এখান থেকে সাপোজ এখান থেকে এই ফটোটাতে ক্লিক করলাম। সো এখানে দেখো মেক ভিডিও লেখা রয়েছে। আমি যখনই এখানে ক্লিক করব আমাকে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। দেখো এখানে পার্সেন্টেজ বাড়তে শুরু হয়ে গেছে। আর তোমাদের বলে রাখি, এখানে শুধু ও ভিডিওই বানিয়ে দেবে না, ওর সাথে একটা সুইটেবল ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিয়ে দেয়, যাতে ভিডিওটা আরও সুন্দর লাগে। সো দেখো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা ভিডিও বানিয়ে দিয়েছে। এবার নিচে দেখো আরও অনেক রিলেটেড ইমেজ কিন্তু বানিয়ে দিয়েছে, যেগুলোর থেকে আরামসে, যেগুলোর থেকে অনায়াসে ভিডিও জেনারেট করা যাবে। সো আমার দরকার নেই, আমি জাস্ট তোমাদের প্রসেসটা দেখিয়ে নিলাম। সো এই পাশে দেখো ডাউনলোড অপশনটা আছে, ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এটাই হচ্ছে প্রসেস। আনলিমিটেড ফটো তুমি এখান থেকে জেনারেট করতে পারবে, আর সেই ফটোর থেকেই তুমি এক ক্লিকেই ভিডিও বানিয়ে নিতে পারবে।
বন্ধুরা, এবার দেখে নিই আমরা আমাদের নিজেদের ফটোর সাথে প্রম্পট দিয়ে কিভাবে ভিডিও তৈরি করব।
সো বন্ধুরা চলে আসবো chatgpt র ওপরে। chatgpt টা খুলে নেব। সো এখান থেকে আমি chatgpt টা খুলে নিই। chatgpt টা খুলে নেওয়ার পরে এবার আমি chatgpt তে আমার একটা ফটোকে আপলোড করে দিই। আমি আমার একটা ফটোকে আপলোড করে দিই chatgpt তে।
আমি আমার একটা ফটোকে আপলোড করে এবার এখানটাতে আমি কী টাইপের ভিডিও বানাতে চাই সেটা আমি লিখে দেবো তার প্রম্পটটাকে জেনারেট করার জন্য। সো আমি এখানটাতে লিখে দিলাম এই ফটোটা দিয়ে আমি একটা AI video generate করব Grok AI থেকে। সো আমাকে একটা প্রম্পট লিখে দাও, আমি কালো রঙের ওভারকোট পরে লন্ডনের রাস্তায় হাঁটছি, একদম রিয়েলিস্টিক ভাবে। ব্যাস, এটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। chatgpt আমাকে প্রম্পট লিখে দিল। সো আমি এই প্রম্পটটাকে এখন সিলেক্ট করব। সিলেক্ট করে ফুল প্রম্পটটাকে কপি করে নিই। কপি করে নিলাম। কপি করে বেরিয়ে আসবো। এবার চলে আসবো আমি আমার Grok-এর ওপর। এখানে Grokটাকে আমি আবার খুলে নিই। খুলে নিয়ে এবার দেখো এখানটাতে অপশান আছে ক্রিয়েট ভিডিও, এই অপশানটাতে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দেখো এখানটাতে সি অল রয়েছে, সি অল, এই সি অলে ক্লিক করলেই আমরা আমাদের ফটোগুলো দেখতে পাবো। আমি এখান থেকে ওই ছবিটাকে পেস্ট করে দিই, আর সাথে আপলোড হয়ে যাওয়ার সাথে নিচে এখানটাতে আমি আমার প্রম্পটটাকে পেস্ট করে দেবো, জাস্ট সেন্ড করে দেবো। এবার দেখো আমার ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে।
দেখো ভিডিও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে, অলমোস্ট 50% হয়ে গেছে, 100% হ্যাঁ কমপ্লিট। এবার দেখো কত সুন্দর আমাকে একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। আমি একটা কোট পরে লন্ডনের রাস্তায় হাঁটছি, কত সুন্দর বন্ধুরা। এবার এখান থেকে আমরা এখানে ডাউনলোড অপশন আছে, ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা স্পষ্টভাবে বুঝে গেছো কিভাবে Grok AI দিয়ে আনলিমিটেড ফটো আর ভিডিও বানানো যায়। যদি তুমি AI video, creative idea, আরো নতুন টুলস নিয়ে আরো অনেক এক্সপ্লোর করতে চাও, তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন আসে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও পরের ভিডিওতে তুমি কোন AI topic নিয়ে দেখতে চাও।